দুইজন মারতেছিল মাছ, জিম কয়েকটা মাছ ধরছে। এটা দেখে সাকিব করতে তাহলে মাছ আমিও ধরমু। পরে ভাজতে করতে চাচা মোবাইল তুই ধর, আমিও যাই না মাছ মারমু। তো
কালকে ভালো হয়েছিল, খাইছিল।
এই ডুবাইস কে, ডুবিস কে, ডুবিস কে, ধার দিতে মার,
না না ধারতে হবে না। এমন জায়গায় এসো তুমি।
বন্ধুরা এই যে দেখেন মাছ, এই যে কত সুন্দর দেখা যায়,
মাছ দৌড় মারে, সেই দৌড়।
এই যে
দে আমাকে দে, তুই আবার মার।
না
এক তরকারি মাছ মারা চাই। এ ভাইসে গেল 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 গেল,
ধরছে,
এ এটা ফসকে গেছে আমার হাতের থেকে।
এই পলিথিনে থাও,
এই যে চালা, এই যে চালা,
এটা পলিথিন,
মা আরে
এটা পলিথিনে থাও উপরে।
ওই যে গেছে ওর চলে যাওয়ার ভিডিও তুলছি।
বাহ, কে রে হাত ফালালে মাছ
রে
এটা পলিলে, এটা পলিলে মাছ মারবো।
খালি বাইরে দিলে মনে করি দাদা।
এরা সব চেলা।
হ্যাঁ
আরে চলে গেল। কি তাই তো খাবার সেই আর হয় এক হাত ফালালে ধারত না ছোট তো কালকে পানি কম আসছিল তো মেলা মাছ মারছে।
ও ধার দেছো।
আমি পাবো না, ভালো করে ফালাই।
এর মধ্যে এড়াও ধরে পেলাম না, মেলা দিন হলে মাছ হাতাই নে তো।
আরে আরে গেল রে,
মেলা মাছ রে যাচ্ছে আমারও মেলা।
বহুত মাছ হাত ফালালে মাছ।
সরের মতো গা ধর মজা।
এই গেল, এ ভাইসটা গেল গেল গেল।
এটা কি রে পলিথিন?
এরা তিনজন অনেকক্ষণ হলো মাছ মারলো,
নাই।
খারাপ হওয়া 10-15 মিনিট।
10-15 মিনিট হলো মাছ মারলো। আপনাদের শুরুতে একটু দেখাইছি, এবার দেখেন কত করে মাছ মারছে।
হ্যালো গাইস, নদীর খসলা
আহ এ ভাইস্তা চটচটি রান্না করলে আলু।
কমলা চেলা। আলু বাগুন। আমি এখন একটা ঝাঁপ দেবো, এখানে দেখেন অনেক জল।
আমাদের ভিডিওটা যারা যারা দৈনন্দিন দেখতেছেন, তারা যদি আরো নতুন নতুন এরকম ভিডিও দেখার আগ্রহী থাকে, আমাদেরকে উৎসাহ দেবেন। আর আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোন এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।